গোপাল ভিডিওটা দেখবে তো? গোল লুচি না হলে তো আবার ফল দেবে না।
ওকে দরকার হলে ঘর থেকে বার করে দেবো। আমার লুচি দেখো
এত সুন্দর ফুলেছে।
একদম একদম।
এই যে তোর এতগুলো বাড়ি আছে।
আপনি বানিয়েছেন? ও মা, কি সুন্দর।
আজকের ব্লগটা ভীষণ স্পেশাল, কারণ আজ হলো জন্মাষ্টমী। হ্যালো, কেমন আছো সবাই? মনীষার নতুন ব্লগে স্বাগত জানাই। গোপালের জন্মদিন বলে শাড়ি পরে আমিও সাজুগুজু করেছি। এমনিতে শাড়ি তো খুব একটা পরা হয় না, আর শাড়ি পরলে তো সবাইকেই ভালো লাগে বলো। তাই সুযোগ পেলে আমি শাড়ি পরতেই বেশি পছন্দ করি। এ দেখো, তোমাদের তো বলাই হয়নি, এত সাজুগুজু করে আমি কোথায় যাব। যাচ্ছি জ্যোৎস্নার বাড়ি। জ্যোৎস্না খুব ধুমধাম করে জন্মাষ্টমী করে, তাই ওর ওখানে আজ আমাদের নেমন্তন্ন। আর জ্যোৎস্নার খুব ইচ্ছা ওর গোপালকে নিয়ে একটা ব্লগ করি, তাই আজকের ব্লগটা হবে আনন্দে ভরপুর। এদিকে আমরা জ্যোৎস্নার বাড়ি পৌঁছে গেছি, আর জ্যোৎস্না গোপালকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো। গোপালকে নিয়ে অনেক গান বাজনাও নাকি হয়েছে, কিন্তু আমাদের আসতে দেরি হলো বলে সেগুলো মিস করলাম। আরে আরে, আমি তো খেয়ালই করিনি এখানে দুটো খুদে কানহাও বসে আছে। কি মিষ্টি লাগছে দেখো, মনে হচ্ছে ধরে চটকে দিই। না না, এদের ডিস্টার্ব করবো না বাবা, এরা গোপুদাদা জন্মদিনে এসছে।
তো গান করেছে তো হেভি মনে হচ্ছে তোমার একদম। হ্যাঁ, পুরো এলোমেলো হয়ে গেছে দুর্বা।
এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, আর সোমা গান করলে? কটা গান হলো? কটা গান হলো?
ও ফাঁকিবাজি মেরেছে।
ফাঁকি মেরেছে সোমা।
চারখানার পরও যদি বলে
বড় বড় আর্টিস্ট অমনি করে জানো তো।
এই ওইখানে যারা খাটাখাটনি করছে, হ্যাঁ, তাদের আগে ফটো তোলো। আমরা তো এখানে বসে ল্যাব খাচ্ছি, ওইখানে সব খাটাখাটনি করছে।
দেখি কি কি কে কে নাকি অনেক খাটাখাটনি করছে।
হ্যাঁ,
কে খাটাখাটনি করেছে?
আমাকে কৃষ্ণ খুব শক্তি দিয়েছে।
তাই?
হ্যাঁ, গোপাল বলেছে তুই কর,
হুম,
সাজিয়ে দাও তো এটা।
আমি আছি তো, ফল দেবো।
ফল দেব। লুচিগুলো যেন গোল হয়।
লুচি যেন গোল হয়।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ,
হুম,
এই যে আমার শাশুড়ি আমায় বড্ড ভালো শিখিয়েছে।
লুচি খুব দারুণ বানায় ও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো, আবার বেশি বড় হলেও গোপালের মুখে ঢুকবে না, হ্যাঁ,
গোপাল ভিডিওটা দেখবে তো? গোল লুচি না হলে তো আবার ফল দেবে না, ঢুকবে না, ছোট বাচ্চা।
না না, গোল গোল হচ্ছে।
ভাজা হচ্ছে জয়ন্তী।
কতগুলো লুচি ভাজা হলো? অনেক।
না, সবে তিনটে।
এই শুরু।
এই না, আগে থেকে
এর আগে হয়েছে 200 250 200 250
ঘর পুরো ভর্তি ছিল লোকে, সব চলে গেল।
আমাদের আসতে দেরি হলো তো।
তোমাদের দেরি হলো আসতে।
আসলে অফিস থেকে এলো।
খুব সুন্দর লাগে,
খুব ভালো হতো গো।
প্রচুর গান হয়েছে আজকে, খুব সুন্দর গান হয়েছে। আর এখন সোমাও কতগুলো গান গাইলো শোনোনি না? দারুণ গান গাইলো সোমা।
আজকে মেনু কি?
মেনু লুচি, আলুর দম, ঘুগনি, তালের বড়া, মালপোয়া
হুম
সুজি,
আর সুজি, সুজি, বোঁদে।
বাহ। বাহ, অনেক কিছু বানিয়েছো তো।
হ্যাঁ।
তার সাথে এত সুন্দর সেজেছো, কেউ বলবে এত উপোস করে এত কিছু করেছো?
তালের বড়া, মালপোয়া কালকে বানিয়ে রেখেছি, সকাল থেকে এগুলো হচ্ছে।
অনেক কিছু করেছো।
এরপর শুরু হলো চায়ের কাপ হাতে নিয়ে আমাদের জমজমাট আড্ডা। তবে জ্যোৎস্নাকে দেখে কে বলবে সারাদিন উপোস করে আছে, যেমন হাসি তার তেমন গলা, এত এনার্জি।
ভয়ও পেতে পারে।
চলে গেলে হিমালয়।
আচ্ছা, মলাইদার এমনিতেই মাথায় চুল কমে গেছে, ভয় পেয়ে বাকিটা কি হবে?
চুল খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে।
চুল গজিয়ে যাবে, গজিয়ে যাবে।
চুল খারাপ হয়ে যেতে পারে। যে কটা আছে, আমার না চুলগুলো মাঝে মাঝে এরকম খারাপ হয়ে যায় ঘুম থেকে উঠলে, বলে অ্যান্টিনার মতো এরকম।
বর একদম পুলি বসে।
বাজে কথা বলো না, বাজে কথা বলো না। একটা দিন ছুটি দেয় না, একদিন ছুটি দিলে প্ল্যান বন্ধ হয়ে যায়।
কিন্তু খুব ডিউটি করতে ভালো।
লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, একটার পর দুটো, দুটো হয়ে গেছে আপাতত, এখন তিনটে হবে।
গতবারও এসেছি কিন্তু দেখতে পাইনি।
আমি জানি না। ও ইউরোপ ট্যুর।
হ্যাঁ, ইউরোপ ট্যুর করে এলো।
Second time.
Second time.
আবার কি? গতবারে?
এই শোন
না না, ইউরোপ না, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা গেছিল।
এই দুর্গা, আমি কত শখ করে একটা পাসপোর্ট বানিয়েছিলাম, পাসপোর্টটা একটা ছাপ্পা পড়েনি আজ অব্দি, ডেট ওভার হয়ে গেছে।
ফরেন ট্যুর আমি
তোকে এখানকার লোকেরা ছাড়ছে না, তোকে এখানকার লোকেরা ছাড়ছে না।
আমার ওই
তোকে ভিসাই দেবে না।
গরিবের ফরেন, আমার ওইখানে।
এই বাংলাদেশ
দিয়েছে।
ব্লগে সব আছে, ওই কি কি রেসিপি চাই সব সব পাওয়া যাবে।
ও তাহলে তো ওইটা দেখতে হবে।
হ্যাঁ, ওইটা দেখে তুমি কি চাই সব পাবে।
অবশ্যই।
কি কি ওই চিকেন কাটলেট লাগবে, এই মনীষার ব্লগে পাইয়ে যাবে।
আমাকে এরা না চপ মাসি বানিয়ে দিয়েছে।
চপ মাসি।
যখনই আমাদের গেট টুগেদার হবে আমাকে আমার ঘাড়ে চপের ভার দিয়ে দেয়, আর নিজেরা পাপড়ি চাট ফাট। আচ্ছা বলো, আমারও তো ঘুরি ঘুরি আনতে ইচ্ছা করে।
আমি ঘুগনি করি, চাট মাসি আমি।
হ্যাঁ। হ্যাঁ, ও হলো চাট মাসি, আমি হলাম চপ মাসি।
রোটেট হওয়াটা সব জিনিসের দরকার।
সব রকম রান্না করতে ইচ্ছা করে।
আমরা চিকেন কাটলেট পারবো না তো কি করে বানাবো? ও চিকেন কাটলেট পারে।
হবে না তাহলে না, একদিন পারবে না কেন?
আরে কে শিখতে পারে না বলো তো?
ব্লগ দেখে শিখতে হবে, তারপর বানিয়ে
হ্যাঁ হ্যাঁ,
দেখে নেবে যে ভাই আমি বানাবো, তুমি এসো।
এবার বলবে আমাকে যে তোকে কাজ করতে বললাম, তুই কাজ করলি না।
ভয় পাচ্ছ কেন? আজকে তো আমরা লিডার। ও কি ওকে দরকার হলে ঘর থেকে বার করে দেবো।
আমাকে বলেছে না এসে কাজ করবি, তারপর বলবে কাজ করবি না।
ও মানে ও টাকাটা কম কাটা।
এই তাহলে তো আমাকেও যেতে হবে, আমাকেও করতে হবে।
তোমাকে বলেছে কি ফোনে?
না, আমাকে কাজ করতে বলেনি, খালি ভিডিও করতে বলেছে।
হ্যাঁ, ভিডিওটা করেনি।
তুমি তোমার কাজ করছো,
শোনো, যদি না হয় তুমি ধরে ধরে দাঁড়িয়ে থাকো, তুমি তোমার কাজ করছো।
তুমি তোমার কাজ করছো। আমি তো আমাকে বলেছে লুচি ভাজবি।
গতবার এসে আমি লুচি ভেজেছিলাম।
এই আমাকে কিন্তু গরম গরম খোলা খোলা লুচি দিবি।
আমি খেতে বসার আগে নিজের ভাগের লুচিগুলো আমি ভেজে নেবো, খোলা খোলা।
খোলা লুচি ভেজে নেবে।
হ্যাঁ।
হবে না কিন্তু।
এই এবার কি দুর্বা নেমেছে ফিল্ডে?
হ্যাঁ, এবার আমি নেমেছি।
আমার লুচি দেখো কি
এত সুন্দর ফুলেছে, জলের মতো ফোলা ফোলা।
একদম একদম খুব সুন্দর, জলি ব্র্যান্ডের লুচি। ওর হাতে ছোঁয়া লেগে আছে এখনো। এই তাহলে সোমা গান করার পর যদি আমি গান গাইতে বসি সোমার মতো গান গাইবো, ওরকম মিষ্টি গলায়।
তাহলে ভালো গান
প্রথমে এসে বললো আমি খাতা আনিনি, গান গাইতে পারবো না। তারপর দেখছি সবই তো করতে পারলো। হ্যাঁ, চারটে গান গেয়ে ফেললো। আমার এরকম একটা শাড়ি আছে, এটা তো
আমার নেই।
বনলতা শাড়ি। ও তাই, আমি গতবার পুজোর সময় কিনেছিলাম শাড়ি।
আমার নেই এরকম শাড়ি, আমার এরকম শাড়ি খুব পছন্দ।
আছে?
হ্যাঁ।
আমার একটা দিস না রে।
না না, দুজনে একসঙ্গে পরবো।
ব্লাউজ পিস গুলো আমাকে দিয়ে দিও, তাতে আমার হয়ে যাবে। আমাকে শাড়িটা দিতে হবে না, ব্লাউজ পিস গুলো দিয়ে দিও।
একটা ব্লাউজ দিয়ে দুটো ব্লাউজ হয়ে যাবে।
তোদের খারাপ লাগছে না? হ্যাঁ? এই দুর্বা, তোর খারাপ লাগছে না?
হ্যাঁ আমি কানে কিছু শুনছি।
এই যে তোদের এরকম একই রকম শাড়ি আছে, আমার নেই, তোর খারাপ লাগছে না?
এই যে তোর এতগুলো বাড়ি আছে, হ্যাঁ, যেখানে যাচ্ছিস একটা বাড়ি।
আর বাগান বাড়িটা তো আমাদেরকে দিয়ে দিতে পারে, বলো।
হ্যাঁ, বাগান বাড়ি আছে।
আমরা সোমার বাগান বাড়ি চাইছি। এই বাগানের একটা কোনা দিও, সেখানে গাছতলায় বসে কাটিয়ে দেবো।
ওটা কিচ্ছু দেবো না গো, ওটা আমার স্বপ্ন। ওটা গেলে তোমার মন ভালো হয়ে যাবে, তোমার নেগেটিভিটি চলে যাবে।
ভালোবাসা, মানে স্বপ্ন থেকেও বলতে পারো ভালোবাসা।
কুসুম বেড়া জায়গাটা। আমার চেহারা দেখে আবার ভুল করো না যে আমি খেতে দাঁড়িয়ে গেছি, তা নয়, কিন্তু আমি বানাচ্ছি।
বানাচ্ছি না, প্রমাণ রাখলাম।
হ্যাঁ।
তবে আপনাদের ঘরের এই জায়গাটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর এই জায়গাটা। সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর দুপাশে এরকম করে খুব সুন্দর করে সাজানো আছে।
কোনটা বানানো? আচ্ছা,
আপনি দেননি?
আপনি বানিয়েছেন?
হুম,
ও মা, কি সুন্দর!
বহুদিন আগে, এখন আর মাটি।
এটা কিসের? মাটির?
হ্যাঁ।
বাহ,
রং করেছো না?
গুণী মানুষ বাবা, বুঝলেন মলয়দা, গুণী মানুষ।
সত্যি মলয়দা কিন্তু মাল্টি ট্যালেন্টেড। ওনার হাতে তৈরি করা জিনিসগুলো ঘরে খুব যত্ন করে সাজিয়ে রেখেছে, সেগুলোই এখন আমাকে দেখাচ্ছে। আর্টিস্টের ঘরে চারিদিকে আর্টের ছড়াছড়ি। এছাড়া মলয়দার কিন্তু কবিতা আবৃত্তি হলো প্যাশন। আর এই হলো জ্যোৎস্নার গাছের সম্ভার। জ্যোৎস্নাও কিন্তু গাছ পাগল মানুষ।
খাবো তখন কিন্তু সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট একদম পাতলা পাতলা লুচি বানাবে।
ও ফুচকার মতো লুচি খাবে, কৌটো দিয়ে
আর একটা কৌটো কাটি কাটি করে দেবো।
মানে বিপত্তারিণী লুচিটা, ওটা লুচি দেওয়া হবে
না না, আমি খুব পাতলাই করছি একদম, আমি মোটা
না, ছোট লুচিও খাবে, ফুচকার মতো লুচি খাবে।
ভালো লাগে না আমার লেচি গুলো।
মানে একটা লুচি একবারে যেন মুখে ঢুকে যায়, বুঝলে?
তাহলে ডায়াটা নিতে হবে মুখে।
এবার দুর্বা নেমেছে ফিল্ডে লুচি বেলাতে।
দেখি কেমন লুচি বলবে, গোল হবে কি। তারপর আমি কম্পাসটা নিয়ে আসি।
ওটায় পারদর্শী হয়েছি, এবার ভাজাতে দেখ। যে কোনো সাবজেক্টে একটা একটা করে আমি পারদর্শিতা দেখাচ্ছি।
হ্যাঁ,
মানে তুমি লুচি বেলতেও
ইস্তাম্বুল থেকে এসছে।
আমি লুচি বেলতেও পারি, আমি ভাজতেও পারি, কিন্তু তুই আমার মান রাখ রে।
পারো, লুচি তুমি ভাজতেও পারো। আমি এটা রেকর্ড করি রে, এই রে,
এটা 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 ইয়ে বাজবে।
এটা এডিট করতে হবে নাকি? এটার জন্য এডিটিং এ চার্জ দিতে হবে।
আরে তেল করে দিয়েছে ইয়ে, দেখ তেরি ঠান্ডা হয়ে গেছে তেল, এই জন্য। এটার সুইচ কই?
এই কম ভাত এই বন্ধ করে দিলি কেন?
এটা সুইচ কই?
যে গ্যাস জ্বালাতে পারে না সে আবার নাকি লুচি ভাজবে।
লুচিটা একটু দেখাও প্লিজ। হ্যাঁ, এই লুচিটা দেখাও কিভাবে।
শোনো, 10টাতে একটা
না, 10টাই ফুলবে, এটা আমি বলে দিলাম।
ওটা আমি বেলেছি তাই ফুলেছে।
না, তুমি করে দিয়েছে একদম সিমে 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 করলে হবে না।
আমি গুটি করেছি তাই তুমি ভালো করে আমি গুটি করেছি।
এ এত মোটা মোটা করছিস কেন?
লুচি বলছে আমি না ফুলে যাই কোথায়, একজন গুটি করেছে, একজন পাচ্ছে বেলছে, না ফুললে এরা আমাকে চেপে ধরবে। এ ফুলেছে?
ফুলবে ফুলবে ফুলবে। গ্যাসটা ছিল পাতলা, কম,
তারপর শুয়ে আছে বেরিয়েছিলে।
মোটামুটি।
হ্যাঁ, মান রেখেছে। আমি খালি ভিডিও করছি, কোনো কাজ করছি না, আর এদের কাজগুলো দেখছি এরা ঠিকঠাক কাজ করছে কিনা।
তুই আবার মোটা মোটা করছিস।
ভিডিও করে রাখছি, কাজে উল্টো পাল্টা কিছু হলে পরে ভিডিও দেখে ধরা যাবে যে কে ঠিক করলো কে ভুল করলো, ঠিক কিনা দুর্বা?
দেখো দেখো কি সুন্দর হয়েছে।
তুমি নিজেকে নিজে সার্টিফিকেট দিয়ে দিচ্ছ। আর কার কি লাগবে বলে দাও।
আমি কাজ করছি সেটা দেখাবো, প্রমাণ রাখছি না।
ফেসবুকে যাবে, সবাইকে যত্ন করে খাওয়ালাম।
হ্যাঁ,
মেন তো এটাই, যেটা হচ্ছে এখন এটাই মেন। কি সবের মেন হচ্ছে এটা, এটা যদি ঠিক মতো না হয়, হ্যাঁ আপলোড যদি না হয় সব পারফরমেন্স জিরো।
ফেসবুক কালকে আপলোড হচ্ছে, আমার বাড়িতে কালকে জন্মাষ্টমী হলো, সবাইকে যত্ন করে খাওয়ালাম।
আপনাদেরকে যত্ন করে খাওয়ালাম, আপনারা কতটা ভালোবেসে খেলেন সেটা আপনারা কমেন্ট করে লিখে জানাবেন, সুন্দর করে লিখে জানাবেন।
সুন্দর করে লিখো।
ছবি পোস্ট করে ছবি দেখবো না।
20 বছর আগে যেটা করা যায় তোকে বলছে এখন, মানে তোকে বুড়ি বলছে, তুই কিছু প্রতিবাদ কর।
না, ওনার কথাটা আমি নিচ্ছি না, আমি নেব তবে তো উনি দিলেন।
আমি বুড়ি হয়ে যাবো নাকি? হুম
আমি কেন চিৎকার করবো? এই আপনি আমায় বুড়ি বললেন, হয়ে গেছে আমার।
আমি কিন্তু কিছুই বলিনি।
এই একটা কবিতা ছিল না, 20-20 বছরের পর,
আপনি আমাকে সার্টিফিকেট দেওয়ার কে?
কে একদম
এই 20-20 বছরের পর একটা কবিতা ছিল
হ্যাঁ,
আমি ছবিটা এনে দেবো না,
না, দাঁড়া দাঁড়া। আবার বছর 20 পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর 20 পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম স্বর কাশ ওগলায় মাঠের ভিতরে, অথবা নাইকো ধান খেতে আর, ব্যস্ততা নাইকো আর, হাঁসের নিড়ের থেকে খড়, পাখির নিড়ের থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরে। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার, তখন হঠাৎ যদি মেঠে পথে পাই আমি তোমারে আবার, হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাশ পাতার পিছনে, সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার, শিরীষের অথবা জামের ঝাউয়ের আমের 20 বছরের পরে তখন তোমারে নাই মনে। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার, তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে, অশ্বত্থের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে, চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে, সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে, 20 বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে, আবার বছর 20 পরে তার সাথে দেখা হয় যদি।
এই ছাড়, আমি রেখে আসি, তুই যা ফোন কর।
দারুণ দারুণ।
বাহ, ওখানে।
চলো এবার আমরা উঠবো।
হ্যাঁ।
তখন বস, ও দিয়ে আসবে তো।
আমার ছেলে আসাও দিবস।
আহা, এই দিয়ে শেষ করলাম আজকের ব্লগটা। খুব সুন্দর সোমা গান গাইলো। টাটা, চলো আমরা বেরালাম। Tata Soma, tata,
জ্যোৎস্না আসতে তাহলে।
good night.
হবে।
আবার হবে।
তোমরা কত খরচা করো?
বাই।
Bye bye.